দেখো খুব সুন্দর কোয়ালিটির মিক্স কালারের মলি ফিশ পেয়ে যাবে তোমরা। স্মল সাইজের মলি ফিশ, অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট যেগুলো আছে সেই মাছগুলো শুরু হচ্ছে মাত্র চার টাকা থেকে। আর কিছু মিডিয়াম সাইজের মলি হবে, সেগুলো হবে পাঁচ টাকা। আর বড়, একদমই বড় বিগ সাইজের বুডার মলি আছে, সেগুলো তোমরা পেয়ে যাবে মাত্র ছ টাকার মধ্যে। তো মিক্স মলি তোমরা চার টাকা থেকে ছ টাকার মধ্যে বিভিন্ন সাইজের আর বিভিন্ন কালারের পেয়ে যাবে। মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা দিচ্ছে, তোমাদের কারো প্রয়োজন হলে এসে নিয়ে যেতে পারো। দেখো মাছের কালার দেখেই তোমরা বুঝতে পারবে। এখানে ক্রিম মলি আছে, গোল্ডেন কালারের আছে, চকলেট মলি, ব্ল্যাক, হোয়াইট, মোটামুটি সব রকম কালারের মলিগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপর তোমাদের দেখাচ্ছি রেড মলি বা শোরটেল ফিশ। এটা হচ্ছে full red molly, swordtail fish যেগুলো বলা হয়, স্ট্যান্ডার্ড কোয়ালিটির, স্ট্যান্ডার্ড সাইজ। এগুলোও বাচ্চা দিচ্ছে, ব্রিডিংয়ের জন্য তোমরা চাইলে নিতে পারো। পেটে, পেটের মধ্যে কিন্তু ডিম রয়েছে মাছগুলোর, বেশিরভাগ মাছগুলোই লোডেড আছে। মেল ফিমেল তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে মাত্র পাঁচ টাকা করে। দেখো স্মল সাইজের বেটা ফিশ, এগুলো কিন্তু বেশিরভাগটাই আমার কাছে যেগুলো আছে সেগুলো ফুল মুন বেটা ফিশ, আর অলমোস্ট নাইনটি পারসেন্ট কিন্তু ফিমেল বেটা। ফিমেল বেটাগুলো বাছা হয়েছে, তার মধ্যে কিছু কিছু হয়তো মেল বেটা থাকতেও পারে। তো এই ফিমেল বেটাগুলো স্মল সাইজের অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট অ্যাভেলেবেল আছে, তবে বেশিরভাগটাই কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, পেটে অলরেডি ডিম আসা শুরু হয়ে গেছে। এই মাছগুলো তোমরা নিতে চাইলে ব্রিডিংয়ের জন্য নিতে পারো, বা কেউ যদি মনে করো নিয়ে সেল করবে সেটাও নিতে পারো। এই মাছগুলো তোমরা পেয়ে যাবে মাত্র পাঁচ টাকা থেকে সাত টাকার মধ্যে। কালার দেখো খুব সুন্দর কালার, ডিপ কালার হবে মাছগুলো। আর ফুল মুন বেটা ফিশ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। মাল্টি কালারের ফিশ অ্যাভেলেবেল আছে, তোমাদের কারো প্রয়োজন হলে এসে নিয়ে যেতে পারো। খুব সুন্দর কোয়ালিটির মাছ, আর একটা মাছও কিন্তু ড্যামেজ হবে না। এবার দেখাচ্ছি তোমাদের ফ্ল্যাট ফিশ, রেড কালারের ফ্ল্যাটই, এগুলো তোমরা চার টাকা থেকে সাড়ে চার টাকার মধ্যে পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটির মাছ, আর এটা কিন্তু বড় সাইজের মাছ, স্মল বা মিডিয়াম সাইজ না, ফুল সাইজের ব্রুডার মাছ এবং প্রচুর পরিমাণে বাচ্চা দিচ্ছে। তোমরা চাইলে নিতে পারো। চার টাকা থেকে সাড়ে চার টাকার মধ্যে একদম কম দামে দিয়ে দিচ্ছি মাছগুলো, খুব সুন্দর কোয়ালিটির। আর রেড প্লাটি হবে এগুলো, খুব সুন্দর কোয়ালিটির মাছ, এগলোডেড, চাইলে এসে নিতে পারো। এটা হচ্ছে গোল্ডেন বেলুন মলি, দেখো কোয়ালিটি মাছের। এটা কিন্তু অল্প স্টক আছে, তাই এখন রিটেল সেল করা হচ্ছে। রিটেল তোমরা পেয়ে যাবে পনেরো টাকা পার পিস। যখন বেশি ছিল তখন হোলসেল করা হয়েছে, বাট এখন অল্প আছে তাই রিটেলে সেল করা হচ্ছে।
খুব সুন্দর কোয়ালিটির মাছ আর ফুল লোডেড হবে। এর মধ্যে কিছু গাপ্পিও রয়েছে, দেখো গাপ্পিটাও বেশিরভাগটা বেরিয়ে গেছে, তাই গাপ্পিগুলো এখন রিটেল সেল করা হচ্ছে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, বিভিন্ন সাইজের মাছ, বিভিন্ন রকম দাম। আর বেলুন মলিগুলো কিন্তু ফুল লোডেড আছে, তোমরা চাইলে নিয়েই ব্রিডিংয়ে বসালে কিন্তু বাচ্চা তুলতে পারবা। অল্প কিছু গাপ্পি অ্যাভেলেবেল আছে, এগুলো রিটেল সেল করার জন্যে দশ থেকে পনেরো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে বিভিন্ন কালারের। তবে এখন যেগুলো আছে টমেটো গাপ্পি বলা হয় এগুলোকে, আমাদের এখানে লোকাল রেড টেল গাপ্পিও বলে অনেকে। এই গাপ্পিগুলো দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা রিটেল দাম, হোলসেল এখন গাপ্পি শেষ হয়ে গেছে, তাই রিটেল সেল করা হচ্ছে। বেশি থাকলে তখন হোলসেলে দেওয়া যেত। তবে প্রত্যেকটা মাছ কিন্তু বাচ্চা দেবে। এবার দেখাচ্ছি গোল্ডফিশ। গোল্ডফিশ বিভিন্ন রকম রয়েছে। দেখো কোয়ালিটি দেখো মাছের আগে যে গোল্ডগুলো রয়েছে, কালার কিন্তু খুব সুন্দর কালার কোয়ালিটি আছে। এই মাছগুলো তোমরা পেয়ে যাবে দশ টাকা থেকে বারো টাকার মধ্যে। আর কিছু হোয়াইট লেমন হেড গোল্ডফিশ আছে, সেগুলো পাবে আট টাকা পার পিস, সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। এগুলোও কিন্তু মিডিয়াম সাইজের অ্যাডাল্ট গোল্ডফিশ, কিছুদিন পর চাইলে এগুলো থেকে বাচ্চা তুলতে পারবে। মাছের কোয়ালিটি খুবই সুন্দর, স্ট্রাকচারগুলো দেখো জাস্ট, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই মাছগুলো তোমরা আট টাকা করে পেয়ে যাবে, আট টাকা থেকে দশ টাকার মধ্যে। লেমন হেড গোল্ডফিশ আট টাকা থেকে দশ টাকা এবং রেড যে গোল্ডফিশগুলো রয়েছে সেগুলো দশ টাকা থেকে বারো টাকা। জেব্রা মাছ অ্যাভেলেবেল আছে। এই জেব্রাগুলো ফুল সাইজের বুডার জেব্রা, যেগুলো প্রচুর পরিমাণ বাচ্চা কিন্তু তুলেছি আমি, সেই বাচ্চার ভিডিও আগে তোমাদের দেখানো হয়েছে। আর রেড বেলুন মলি এটা ফুল লোডেড সাইজের মাছ হবে, ফুল সাইজের মাছ, একদম বড় সাইজের, পেট কিন্তু একদম লোডেড আছে। তোমরা চাইলে নিয়ে ব্রিডিং করালে প্রচুর পরিমাণ বাচ্চা তুলতে পারবে, চাইলে এসে নিতে পারো।